লাশের সাথে আমাদের এলাকায় যখন যাওয়া হয় তখন শাহাদাত এবং কালেমা পাঠ করা হয়। এক্ষেত্রে ইসলামী শরীয়তের নির্দেশনা কি? আমরা কি উচ্চস্বরে কালেমা পাঠ করতে পারবো? প্রিয় ভাইয়েরা, এটা পুরা দেশব্যাপী আমাদের একটা কালচার যে যখন লাশকে বহন করে নিয়ে যাওয়া হয় তখন তার সাথে সাথে আশপাশের লোকজন উচ্চ স্বরে স্বরে কালেমা পড়েন, চল্লিশ ধাপ যাওয়ার পরে পরে কাঁধ বদল করেন এবং ওই কাঁধ বদলের সময় আবার নতুন করে আসাদু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু এইগুলো পড়েন। এইগুলা যা যা আমল আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে, এইগুলো একটার সাথেও আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরামের আমলের কোনো মিল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলা হয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ফি জানাজাতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো জানাজার মধ্যে যেতেন, আকসার সুকুতা ও হাদ্দাসা নাফসাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় চুপ করে থাকতেন আর ভিতরে ভিতরে তিনি চিন্তা করতেন। সাহাবায়ে কেরামের আমলকে তাবেঈনে কেরাম এক করেছেন, করার পরে তারা বলেছেন সকল সাহাবীরা তিনটা ক্ষেত্রে সবচেয়ে বেশি চুপ করে থাকতেন। এক নম্বরে যুদ্ধের যখন কাতার সোজা করা হতো চুপ করে থাকতেন, দুই নম্বরে জানাজা যখন নিয়ে যাওয়া হতো চুপ করে থাকতেন, তিন নম্বর যখনই কোরআন তেলাওয়াত কোথাও শুনতেন তারা চুপ করে থাকতেন। তাহলে সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল জানাজার সাথে চুপ করে থাকা, আর আমরা এই জায়গাতে কালেমা পড়া, শাহাদা পড়া এটাকে আমল বানাইছি। তাহলে মিলল?